দর্শক, প্রতিদিন চার হাজার কেজি চাউলের ভাত রান্না করা হয় মাছের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই চাউল রান্না করার জন্য একে একে সব বস্তা নিয়ে এখানে দেওয়া হচ্ছে। আর এই ভাত রান্না করার পরে কিভাবে মাছকে খেতে দেওয়া হয় এবং কিভাবে ওইখানে নিয়ে যাওয়া হয় তা সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন এবং এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন। ভাই, এখানে কি বড় বড় মাছ আছে?
হ্যাঁ, বড় বড় মাছ আছে এখানে।
কি কি মাছ আছে বড় বড় মাছ?
এনে আছে আপনার রুই, মিরকে, জাপানি, গ্লাস কাপ, পাতলা এসবগুলো আছে।
আচ্ছা, দশ কেজি ওজনের কাতলা আছে নাকি এখানে?
আছে আছে,
আমরা কি দেখতে পাবো?
উঠলে দেখতে পাবেন।
চলেন আমরা দেখবো।
চলেন।